মীরসরাইয়ে বিএনপির সাবেক এমপির মেয়ের ওপর ভাইয়ের হামলা, স্বামীসহ আহত, থানায় মামলা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চট্টগ্রামের মীরসরাইয়ের বিএনপির সাবেক এমপি ওবায়দুল হক খন্দকারের সুযোগ্য কন্যা আইরিন পারভিন খন্দকার দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্রে বসবাস শেষে স্বামীসহ এক নং করেরচক ইউনিয়নের অলিনগর গ্রামে বাবার বাড়িতে এসে বাবা মায়ের কবর জিয়ারত করতে গিয়ে সন্ত্রাসী হামলায় স্বামীসহ মারাত্মকভাবে আহত হন। নয় অক্টোবর রোজ বুধবার বিকাল আনুমানিক পাঁচটার সময় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলে হামলাকারী ঘটনাস্থল থেকে সরে পড়ে। আইরিন পারভিন খন্দকার জানান সাংবাদিকদের সামনে অভিযোগ করে বলেন, তার ভাই এমদাদ খন্দকার লোহার লাঠি দিয়ে তার স্বামীকে পিটিয়ে রক্তাক্ত করে মাথা ফাটিয়ে দেয়। আইরিন পারভিন খন্দকার জানালিকদের আরও বলেন, এমদাদ খন্দকার একা নিজেই আইরিন পারভিনকে বহনকারী গাড়িতে হামলা চালিয়ে গাড়ির ভাঙচুর করে। এ সময় গাড়িতে থাকা আরও বেশ কয়েকজন হামলায় আহত হয় বলে অভিযোগ করে আইরিন পারভিন। পরবর্তীতে আইরিন পারভিন খন্দকার তার স্বামীকে বাদী করে ভাই এমদাদ খন্দকারের বিরুদ্ধে জোরারগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনা সম্পর্কে জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সত্যতা স্বীকার করেন।
জেলার এক নং করহাট ইউনিয়নে এসে আমি উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম সাংসদ সদস্য, বাংলাদেশ জাতীয় সংসদের গর্বিত সংসদ সদস্য জনাব ওবায়দুল হক খন্দকারের সুযোগ্য কন্যা আইরিন পারভিন খন্দকার চট্টগ্রামের মিরসরাইয়ে এসেছেন। কিছুক্ষণ আগে তিনি কবর জিয়ারত করেছেন, তার বাবার এবং মায়ের কবর জিয়ারত করেছেন। কবর জিয়ারত করার মাধ্যমে এলাকাবাসীর সাথে দেখা সাক্ষাৎ করার মাধ্যমে তিনি তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। কিন্তু কিছুক্ষণ পূর্বে আমরা দেখলাম একটি কতিপয় গোষ্ঠী ওনার গাড়িতে হামলা করেছে। বিষয়টি তদন্তের জন্য স্থানীয় সিএমপি পুলিশ কমিশনার এবং যারা রয়েছেন মীরসরাই থানা, জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। একজন প্রবাসী কন্যা দেশে এসেছেন তার বাবার কবর জিয়ারত করতে। কি অপরাধ করেছিল তিনি এই কবর জিয়ারত করার মাধ্যমে? কবর জিয়ারত করতে না করতে তার গাড়িতে হামলা করেছে একদল সন্ত্রাসী। কে বা কাহারা হামলা করেছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। দৈনিক AJKALER DORPON-এর পক্ষ থেকে বিষয়টি তদন্তের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা কামনা করা হোক, এটাই কামনা।
হামলা করা শুরু করছে। এবার ও যখন এদিকে তাকাইছে, ওকে মেরে এই লাঠি আছে, এই লাঠি লাঠি দেখেন লোহা নিয়ে আসছে, দুইটা গাড়ি ভেঙে ফেলছে এটা দিয়ে, দুইটা গাড়ি ভাঙছে আর ওরে রক্তাক্ত করছে। হ্যালো
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এসে ওনার চিকিৎসা করার জন্য দায়িত্ব নিচ্ছে। জোরারগঞ্জ থানার মানবিক কর্মকর্তা এসে এমদাদ খন্দকারের হাত থেকে রক্ষা করলো আইরিন পারভিন খন্দকারের স্বামীকে। আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেখানে এখানে কবর জিয়ারত করতে এসেছিল, কিন্তু আইরিন পারভিন খন্দকার কবর জিয়ারত করতে না করতে এমদাদ খন্দকার স্বয়ং লাঠি দিয়ে আইরিন পারভিন খন্দকারের হাজব্যান্ডকে মেরে মাথা রক্তাক্ত করে দিয়েছে। জোরারগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছে।
মিরসরাইবাসী, আমরা আসছি প্রিয় মিরসরাইবাসী, অলিনগরবাসী সবাইকে বলতেছি, মিরসরাইয়া দেখো, আমি আসছি আমার বাবার কবরস্থান, বাবা মার কবরস্থান জিয়ারত করতে। আমি অনেকদিন আসি নাই এখানে, জানি কিছু মানে দুষ্কৃতি থাকে, এরা মানুষ না। এরা কি করছে, আমরা দুজনে আসছি কবরস্থান জিয়ারত করতে, আমার কিছু সংগঠনকে নিয়ে আসছি। আসার পরে কবরস্থান জিয়ারত করতেছি, ওই মুহূর্তে আমাদের উপরে লাঠি, লাঠিটা কোথায়, এই লাঠিটা নিয়ে আমাদেরকে এমদাদ ক্ষুব্ধ করে, এই লাঠিটা নিয়ে আমাদের উপরে মানে কি বলবো হাঙ্গামা শুরু করছে। আমার হাজব্যান্ড এদিকে আসো ফেলছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান।
এটা কোনোদিন শুনছেন কোন মুসলমান কোন মসজিদের সামনে কবরস্থান জিয়ারত করতে বা কবরস্থানে জিয়ারত করার পরে নামাজ পড়তে গেলে মুসলমান সে তার তার প্রতিহিংসা কি? আমি রাজনীতির মাঠে আমার কার্যকলাপ দেখে সে কি করতেছে, সে হিংসা হিংসা জ্বলতেছে। আমার পোস্টার ব্যানার যত কিছু আছে সে ছিঁড়ে ফেলছে। এমনকি আমার এখানে একটা বিএনপির অফিস বানিয়েছিলাম, সে অফিসটা পর্যন্ত সে ভেঙে চুরে কিছু রাখে না। একটু পরে আমি এটা আপনাদেরকে দেখাবো জনগণকে, হ্যাঁ লাইভ দেখাবো। এখন এই লাইটে দিয়ে আমার হাজবেন্ডকে মারছে কেন? আমার হাজবেন্ড এখানে আমার সাথে একসাথে আসি কবরস্থান জিয়ারত করতে লাগছে কেন? সে অগাধ ভাষা গালাগালি করছে, সে নাকি মিরসরাই নাকি এমপি মানে ইলেকশন করবে, সন্ত্রাসের সাথে যে বহিষ্কার হয়ে গেছে, যে তার সাথে এক হয়ে তার সাহস হয়েছে যে সে আমাদেরকে উপরে হামলা, আমার দুইটা গাড়ি ভেঙে চুরমার করে ফেলছে, আমার কর্মীদেরকে মেরেছে। তারা এখন সবাই থানায় চলে গেছে, এখন থানার লোক এখানে এসেছে। দিলাম। আমি মানে অনেক দুঃখ পেয়েছি এজন্য, আমার মৃত মা বাবার সামনে সে বলে আমার বড় ভাই আমার উপরে যে টর্চারিং করছে। আমি এই এই তিরিশ বছর আমার বাবা মারা যাওয়ার পরে আমি আমার বাবার বাড়ি, হাই স্কুল, প্রাইমারি স্কুল, মসজিদ, মাদ্রাসা সব আমি এক করে রেখেছিলাম গ্রামবাসীর কাছে। গ্রামবাসীর কাছে আমার নাই, তাকে সন্ত্রাসী সন্ত্রাসী হিসেবে চিনি। এইভাবে যদি চলতে থাকে, আমার হাত রক্তাক্ত হয়ে গেছে। কার রক্ত? আমার স্বামীর রক্ত। কেন মেরেছে? আমার স্বামী কেন আমাকে সহযোগিতা করতেছে, আমার সাথে কেন আসছে, কবরস্থান জিয়ারত করতেছে? এটা যদি গণতান্ত্রিক দেশে বিচার হয় তাহলে বিচারের ভার আপনাদেরকে দিয়ে দিলাম। আমি এটা শুধু এখানে আমি দেখতে চাচ্ছি না, আমি কেন্দ্রে দেখাতে চাচ্ছি। আমাদের মহান নেতা তারেক জিয়ার কাছে আমি এটা দেখাতে চাচ্ছি। তারেক জিয়া, যাকে আমি বলবো মীরের সাথে এমন মানুষকে তোমরা মানে নমিনেশন দাও, যাকে দাও না কেন আইরিন পারভিনকে দিতে হবে কোনো কথা নাই, দিবে ওই মানুষকে যে মানুষ সন্ত্রাসের রাজত্ব তৈরি করে না, যে যে নিরপেক্ষ জনগণের কথা বলবে, যে জনগণের কাছে থাকবে, জনগণের দলের কাছে। এই যে আমি কোথায়, লিফটগুলো কোথায়, আমি একত্রিশ আমি কবরস্থান জিয়ারত করতে আসছি, আমি একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য এখানে আসছি, লিফলেট বিতরণ করা হচ্ছে আমার কর্মীদের নিয়ে। আমি আজকে থেকে এই মীরসরাই, আমি তো মীরসরাইতে অনেকবার এসেছি, ষোলোটা ইউনিয়ন, দুইটা পৌরসভা, আমি আবার এই ষোলোটা ইউনিয়ন পৌরসভাকে মানে সবাই কাছে, মানুষের কাছে যাওয়ার জন্য এসেছি। কিন্তু আমার শুরুটাকে আমার বাবার কবরস্থান মানে জিয়ারত থেকে আমার শুরু হবে, সেটাকে সে বানচাল করার জন্য সে বাড়ির থেকে এসে অগাধ ভাষা গালাগালি করে আমাকে, আমার হাজবেন্ডকে মানে এমন ভাবে মেরেছে, আপনাদের দেখেছে রক্তাক্ত হয়ে গেছে। আমি মহিলা মানুষের মেয়েরে কিছু রাখে নাই। এই বা এই যদি যদি সন্ত্রাসের রাজত্ব এরা করতে চায়, তাহলে বিএনপির আমাদের অস্তিত্ব কোথায় যাবে? আপনাদের দেশবাসীর কাছে আমার এই মিনতি।